আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আমার একটা পরামর্শ দরকার ছিল।
হ্যাঁ বলো, কি পরামর্শ? স্যার, আমি কি পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিং সেক্টর নিয়ে কাজ শিখতে পারি? হ্যাঁ অবশ্যই, কেন পারবে না? তুমি কি ফ্রিল্যান্সিং সম্পর্কে জানো? জি স্যার, মোটামুটি শুনছিলাম। স্যার, ফ্রিল্যান্সিং কী এবং কিভাবে ফ্রিল্যান্সিং করে সফল হব একটু ধারণা দিলে ভালো হতো। হ্যাঁ অবশ্যই। শোনো, ফ্রিল্যান্সিং হলো এমন একটি সেক্টর যেখানে নিজের স্কিলকে কাজে লাগিয়ে স্বাধীনভাবে কাজ করে অর্থ উপার্জন করতে পারবে। বর্তমানে অনেক মানুষ এই পেশাকে ফুল টাইম হিসেবে নিচ্ছে, আবার কেউ কেউ চাকরির পাশাপাশি অবসর টাইম নষ্ট না করে ফ্রিল্যান্সিং করে আয় করতেছে। ফ্রিল্যান্সিং করে আয় করতে হলে তোমাকে কিছু স্কিল অর্জন করতে হবে। এই স্কিলগুলো অর্জন করার সময় বেশ সতর্ক থাকতে হবে, কারণ তুমি যদি এমন কিছু নিয়ে কাজ করো যা চাহিদা খুবই কম মার্কেট প্লেসে, সেখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবে না। তাই ফ্রিল্যান্সিংয়ের কাজ শেখার ক্ষেত্রে তোমাকে সেই কাজগুলো শিখতে হবে যার চাহিদা মার্কেট প্লেসে অনেক বেশি। করে সফল হওয়ার আরেকটা টেকনিক, সর্বপ্রথম ইংরেজি পড়তে পারা, বলতে পারা, লিখতে পারা, অর্থাৎ কমিউনিকেশন করা জানতে হবে। এবং একদম ইংরেজিতে এক্সপার্ট হতে হবে তা নয়, কিন্তু কাজ চালিয়ে যাওয়ার মতো জ্ঞান থাকতে হবে। দুই, কম্পিউটারের বেসিক জানা, যেমন টাইপিং, অপারেটিং করা, তারপর গুগল সার্চ জানা ইত্যাদি। তোমার যে সেক্টর ভালো লাগে সেটাই বাছাই করো। আমি সর্বশেষ এটাই বলবো, সফল ফ্রিল্যান্সার হওয়ার জন্য মন্ত্র হলো ধৈর্য ধরে লেগে থাকা, তাহলে তুমি নিজের উত্তর নিজে পেয়ে যাবে। স্যার অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমি আপনার কথাগুলো মেনটেন করার চেষ্টা করব। এখন আমি আসি, সালাম আলাইকুম, ভালো থাকবে। আর স্যার আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন সফল ফ্রিল্যান্সার হতে পারি। হ্যাঁ, আমি মন থেকেই দোয়া করি তুমি যেন একজন ধৈর্যশীল ফ্রিল্যান্সার হতে পারো। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।